Mommy the all-rounder আজকে ডেবিউ করতে যাচ্ছে Food blogger হিসাবে। দেখেন পিনাট বার, শনপাপড়ি, মহাস্থানগড়ের কটকটি, বাদামের কটকটি, নারিকেলের নাড়ু, এটা কি ও নারিকেলের কাঁচাগোল্লা এবং তিলের নাড়ু নিয়ে আজকে আমরা review করব। সবার আগে দেখাইনি এটা কোথা থেকে আনছি, এই যে এই পেজ Nature E। আশা করি ভিডিওটা ভাইরাল হবে। Nature E আমাকে একটু স্পন্সর করেন। যাই হোক, আসেন এই 7টা প্রোডাক্টের কম্বো এবং একটা দাম, এটা আমরা লাস্টে জানাবো। সবার আগে প্রোডাক্ট নিয়ে শুরু করি। সবার আগে নিলাম বাদামের কটকটি। এটা প্যাকেজিংটা সবচেয়ে বেশি ভালো লাগছে। প্যাকেজিংটা যেরকম ভালো, এই প্রোডাক্টটা টপ 2 অথবা 3-র মধ্যে রাখা যেতে পারে। প্রোডাক্টগুলোর আমি রেটিংও দেবো লাস্টে, এবং কোনটার থেকে কোনটা বেশি খারাপ, সরি কোনটা থেকে কোনটা বেশি ভালো সেটা জানাবো। এটা প্রথমত যখন মুখে দিই এভারেজ লাগে, কারণ বাদামের কটকটি একদম স্ন্যাক্স হিসাবে ভালো। তারপরে হলো বাদামগুলো ভালো মতো মুখে লাগতেছে, এটাকে ট্রাই করার মতো আইটেম এবং এটা ভালোই লাগে। তারপর নিয়ে আসি আমরা নারিকেলের নাড়ু। নারিকেলের নাড়ুটা খুলি। এটা হলো আমরা যে নারিকেল নাড়ুটা বানাই অথেন্টিক যেটা হয় ঘরে, বা অনেক হিন্দু পরিবারে অনেক সুন্দর নাড়ু দেয়। আমার ফ্রেন্ডরা সার্কেলে যে হিন্দু ছিল তাদের থেকে খাই, অনেক জোস লাগে। ওটা ধারে কাছে নেই ভাই, যেটা সত্য কথা। কিন্তু হ্যাঁ, ওটা চাস্তো ভাই হিসাবে আমরা এটাকে ডিক্লেয়ার দিতে পারি, মোটামুটি চলে। কিন্তু এটার থেকে ভালো ছিল আপনার বাদামের কটকটিটা। কটকটি কটকটি বলতে কিন্তু আমি ওই কিরণমালার কটকটি চিনি, যেটা আমি কোনোদিন দেখিনি। এরপরে আসে কাঁচাগোল্লা, এই নারিকেলের কাঁচাগোল্লা আর কি। প্রথমত এটা দেখে আমার অনেক ভালো লাগছে, নারিকেলের কাঁচাগোল্লা কেমন লাগে ভালো মন্দ, কিন্তু মুখে দিয়ে মাথাটা গরম হয়ে গেছে। তার প্রধান কারণ ছিল আগের যে নারিকেলের নাড়ু খাই এবং কটকটি, ওইটার কারণে দেখলাম এটা টেস্টটা আমার মুখে ওই সময় একদম ভালো লাগেনি। কিন্তু তাও যে এটা খুব বেশি ভালো তা না। একদিন খাইছিলাম, মানে ওই দিন খাওয়ার পর একসাথে খাওয়ার পর আরেকদিন একদম বিলো অ্যাভারেজ, যেটা 10-এ 3-4 দেওয়ার মতো। রেটিং আমরা লাস্টের দিকে দিব, সবগুলোর একটা একটা প্রোডাক্ট আবার লাস্টে রেটিং দিব, কিন্তু এটা আমার বেশি ভালো লাগেনি। সো স্কিপ, চলো পরের আইটেমে। এগুলো এই 7টা কিন্তু একটা কম্বো, এবং কম্বোটার প্রাইস বেশ কমই পড়ে হিসাবে। এটা হলো তিলের নাড়ু, এটা একটা অস্থির আইটেম। তার প্রধান কারণ হলো এটা আমি মুখে দেখাইতেই পারিনি। এখন কীভাবে খাইতে পারিনি, কারণ দেখেন এক একটা পাথর আর ইট ছিল, আমি মুখে এটা ভাঙতে পারিনি। এবং পরবর্তীতে এটা আমি ট্রাই করতে যাইনি, কারণ এটা আমি ভালো মতো ভাঙতে পারিনি। আমি জোরে কামড় দিয়েছি, দেখেন কামড় দেওয়ার পরে যে এতটুকুই ভাঙতে পারছি। এখন আমার দাঁতের সমস্যা নাকি নাড়ুতে, এটা এক আল্লাহ মাহবুদ জানে। যাই হোক, thank you so much তিলের নাড়ু, তুমি যেখানে ছিলে ওইখানে চলে যাও। পড়ে গেছিলো, উড়ে দিচ্ছি। মহাস্থানগড়ের কটকটি, এটা আরেকটা জোস আইটেম, কারণ এটা আমার একদম ভালো লাগে নেই। মানে একদম লো রেটিং 7টার মধ্যে হলো এই আইটেমটা একদমই ভালো লাগে নেই। বুঝলাম এটা কী ছিল, বিস্কিট মানে রুটি নাকি কি, এক আল্লাহ জানে। মহাস্থানগড়ের কটকটি, তুমি মহাস্থানে ভালো, এই সুন্দর করে মহাস্থানে পাঠিয়ে দিলাম, thank you. আবার খুলতেছি কি করতে, এই তো ক্যামেরা ধরে আছে আমার ছোট ভাই এবং মহাস্থানের গড়ের কটকটি সাইড করে দিই। প্যাকেজিংগুলো কিন্তু সবগুলো সুন্দর, বক্স এবং প্যাকেজিংটা বেশ জোস, আমার এটা অনেক ভালো লাগছে Nature E। এরপর আসি পিনাট বার। পিনাট বারের প্যাকেটিংটাও আপনার বাদামের কটকটির মতো আমি দেখাচ্ছি, এবং এটাও ভালো। মানে ওই ভালো বলতে এতক্ষণ যে সেই বলছে ওই সেই ভালো না, এটা ভালো, আসলে ভালো। কটকটিটা এই পিনাট বার কটকটি বলতে হলো আপনার বাদামের কটকটি, নারিকেলের নাড়ু আর হলো পিনাট বার, এই তিনটাকে 2, 3 এবং 4 করে আমি র্যাঙ্কিং করতে পারি। কারণ সেরা আইটেম কি, সেরা আইটেমটাকে লাস্টে আনতেছি। এটা ভাঙি, এটা ভালোই লাগে। আপনার যদি পিনাট বার ভালো লাগে, যেটা আমরা দোকানে খাই তার থেকে এটা বেশ আপগ্রেড আইটেম, এটা অনেক ভালো ছিল পিনাট বারটা, is good. তারপর cutting to fitting, thank you. এরপরে আসে game changer, the all-rounder, the best, যা মন চায় তাই বলতে ওপেনার সব কিছু, এই শনপাপড়ি। এখন আপনি বলতে পারেন 20 টাকা শনপাপড়ি অথবা মানে রোড সাইড শনপাপড়িটা আমি কেন দেখাচ্ছি, কোইন্সিডেন্সভাবে আব্বা যেদিন এই কম্বোটা যেদিন আসে বাসায়, ওই দিনই আমি 20 টাকা এই বাইরের থেকেও শনপাপড়ি নিয়ে এসে, তার প্রধান কারণ হলো ওই কাকাটা অনেক বুড়া ছিল আর কি। শনপাপড়ি এমনি আমার ছোটোবেলা অনেক ভালো লাগতো, বড় হওয়ার পর অতটা ভালো লাগতো না, কিন্তু ওই দিন আমি নিয়ে আসছি মানে কাকাটা দেখে। এরপর এই শনপাপড়িটা জোস, মানে এটার 80% বক্স আমি ফাঁকা করছি অলরেডি, এটাই শেষ। এই 7টা আইটেমের মধ্যে এই আইটেমটাই শেষ, কারণ বাকি আইটেমগুলো আমি তেমন একটা খাইনি এবং ঘরেও এমন খাওয়া হয়নি, কিন্তু ওই আইটেমটা শনপাপড়ি আমরা বেশিরভাগ সবাই খাই ফেলছি। আর রোড সাইড শনপাপড়ি ওইটার সামনে কিছুই না ভাই, একদম মানে আগের মতো টেস্টও নেই। আগের রোড সাইড শনপাপড়িগুলো কিন্তু অনেক জোস লাগতো, অনেক ভালো লাগতো। এখন কেমন জানি মানে বানায় রাখছে, শুধু খাওয়ার মতোই না, বেশি একটা খাইতে পারিনি, অল্প একটু মুখে দিলাম তারপরে এটা রেখে দিছি। এই শনপাপড়ি আমি খাইতেই পারিনি, কিন্তু এই নেচারির শনপাপড়িটা বেশ ভালো। Nature E দেখেন ভিডিওটা যদি ভাইরাল হয় আমাকে দেন। তো শুরু থেকে শুরু করি, তিলের নাড়ু, এটা ভাঙতেই পারিনি, সো 10-এ 2। এরপরে আসে আপনার নারিকেলের কাঁচাগোল্লা, এটা আমি দিব হলো 10-এ 4, একদম বিলো অ্যাভারেজ, এটা ভালো ছিল। 10-এ 6 নারিকেলের নাড়ু যেটা নর্মাল, এবং কটকটিকে আমরা 7 দিতে পারি, বাদামের কটকটি চাবাইতে আওয়াজ করে ভালোই লাগে। মহাস্থানগর এটা -2, এটা লাশ বাগান, no need, thank you. Peanut bar, এটা আমি উল্টাপাল্টা হাত নাড়াইতেছি কেন, সমস্যা হয়ে গেছিলো মানে, ওইটা 8 দিতে পারি পিনাট বারে। এবং শনপাপড়ি 10-এ 10, 10-এ 100 দেওয়া যায়, খুব জোস এই আইটেমটা করা, মাথা নষ্ট। এই দেখেন এটা হলো 7টা আইটেম, এই 7টা আইটেমের কস্ট টোটাল পড়ে 990 টাকা। এবং এটার লিঙ্কটা আমি আমাদের ইউটিউব এবং টিকটক দুই পাশেই আমরা লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব পেজে, এই যে Nature E এবং 990, এবং ডেলিভারি চার্জ আমাদের পড়ছে 60 থেকে 70 টাকা, এবং ঢাকার বাইরে হয়তো আর একটু বেশি পড়বে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।